পটুয়াখালী কুয়াকাটা সংলগ্ন বঙ্গকোনা নামের একটি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এই ঘটনায় সমুদ্রে 4 দিন ভেসে থাকার পর ৯ জেলেকে উদ্ধার করেছে অপর দুটি মাছ ধরার ট্রলার। এখনও নিখোঁজ রয়েছে আব্দুর রশিদ, নজরুল ইসলাম, রফিক, ইদ্রিস, হারুন ও কালাম নামে ৬ জেলে। মঙ্গলবার ভোররাতে আহত জেলেদের কলাপাড়া হাসপাতালে ভর্তি করা হয়।
থাক, বলার দরকার নাই।
এর আগে গত শুক্রবার সকাল ১০টার দিকে বঙ্গোপসাগরের শেষ বয়ায় ৭৫ কিলোমিটার গভীরে এ ঘটনা ঘটে। উদ্ধারকৃত জেলেরা জানান, বৃহস্পতিবার সকালে আব্দুর রশিদ মাঝি ১৫ জেলে সহ মহিপুর থেকে ওই ট্রলারটি নিয়ে গভীর সাগরে যায়। শুক্রবার সকালে শেষ বয়ায় ৭৫ কিলোমিটার গভীরে গিয়ে জাল ফেলার পর হঠাৎ একটি ঝড় ও উত্তাল ঢেউয়ে তাণ্ডবে তাদের ট্রলারটি দুমড়ে মুচড়ে গিয়ে ডুবে যায়। এ সময় তাদের কাছ থেকে একজন হারিয়ে যায়। তারা ১৪ জন বাঁশ ও ফুলেটের সাহায্যে ভাসতে শুরু করলে দু দফায় আরও ৫ জন হারিয়ে যায়। পরে তারা ভাসতে ভাসতে শেষ বয়া এলাকায় পৌঁছালে গতকাল রাতে দুটি ট্রলার ওই ৯ জন জেলেকে উদ্ধার করে। মহিপুর থানার ওসি মাহমুদ হাসান বলেন, এ ঘটনায় গত ২৬ জুলাই ট্রলার মালিক কিশোর হাওলাদার জেলে নিখোঁজ উল্লেখ করে একটি সাধারণ ডায়েরি করেছেন। আমরা নিখোঁজ ৬ জনের জেলের সন্ধানে চেষ্টা চালাচ্ছি। Infinity TV news desk report.